আসসালামু আলাইকুম। আজকে আমাদের জেনারেটর 15 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা বিএল 3026.11 এ। হ্যাঁ, এখানে বলা আছে একটি 8 পোল ডিসি শান্ট জেনারেটর 778টি কন্ডাক্টর আছে। জেনারেটরটি ওয়েব কানেক্টেড। ওয়েব কানেক্টেড হলে কি এর মান হচ্ছে 2। 500 RPM করে লোডের রেজিস্ট্যান্স 12.5 ওহম এবং terminal voltage 250 volt. Armature resistance 0.24 ohm এবং ফিল্ড রেজিস্ট্যান্স 250 ওহম। বের করতে হবে আর্মেচার কারেন্ট, উৎপন্ন ইএমএফ এবং ফ্লাক্স পার পোল। হ্যাঁ, তাহলে আমি এটা কি, আমি প্রথমে ডাটা লিখবো। হ্যাঁ, সমাধান দেওয়া আছে, দেখেন দেওয়া আছে 8 পোল, পি এর মান হচ্ছে 8, ডিসি শান্ট মোটরের জেনারেটরের এতটি কন্ডাক্টর, কন্ডাক্টর মানে Z 778, generator web connected, web মানে কি এ ইকুয়াল টু 2, জেনারেটর আর্মেচারটা দুইটা পথে কন্ডাক্টর গুলো সাজানো। হ্যাঁ, 500 RPM এ করে, 500 কত RPM মানে N rotation per minute RPM এ করে। আর লোডের রেজিস্ট্যান্স, লোড কোনটা, লোড হচ্ছে যে এটা, যেটা লোড, হ্যাঁ এটা হচ্ছে লোড, এখানে যে রেজিস্ট্যান্স আছে এটা হচ্ছে কত 12.5 ওহম, এটার মান হচ্ছে 12.5 ওহম। আর বলা আছে টার্মিনাল ভোল্টেজ 250 ভোল্ট, অর্থাৎ এইখানে ভোল্টেজ হচ্ছে কত 250 ভোল্ট। হ্যাঁ, আর কি দেওয়া আছে ডাটা আমাদের, তাহলে আমি দেখেন টার্মিনাল ভোল্টেজ 250, আর্মেচার কারেন্ট 0.24 ওহম, আর শান্ট ফিল্ডের রেজিস্ট্যান্স, হ্যাঁ ফিল্ডের রেজিস্ট্যান্স হচ্ছে যে এটা, এটা হচ্ছে কত 250, হ্যাঁ 250 ওহম, ঠিক আছে। আর এইগুলো ডাটা দেওয়া আছে। তাহলে শান্টের কারেন্ট কত হবে, এখানে যদি 250 হয় এখানে কত 250, প্যারালালে কি সমান, ভোল্টেজ সমান, তাহলে 250 বা রেজিস্ট্যান্স 250, তাহলে এটা হচ্ছে 1 এম্পিয়ার। IL মানে লোডের কারেন্ট, হ্যাঁ লোডের ভোল্টেজ দেওয়া আছে কত 250, আর লোডের রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে 12.5, হ্যাঁ 12.5 ওহম। তাহলে কারেন্ট যদি বের করতে চান তাহলে ভোল্টেজ বা রেজিস্ট্যান্স, তাহলে এখানে কারেন্ট লোডের কারেন্ট, তাহলে লোডের কারেন্ট বের করলাম 250 ভাগ 12.5, এটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার। আর এখানে কি আর্মেচার কারেন্টটা কোনটা, এখান থেকে বের হয়, বের হওয়ার পর দুইটা ভাগে ভাগ হয়, একটা হচ্ছে IL আর একটা হচ্ছে ISH। তাহলে IL সমান সমান কি হবে, IL যোগ ISH। তাহলে দেখেন এই যে IL সমান সমান কি ISH plus IL। উৎপন্ন ভোল্টেজ কত আর ফ্লাক্স পার পোল, প্রতি পোলে ফ্লাক্স কত, এটা বের করতে হবে। তাহলে আর্মেচার কারেন্ট কত হবে, তাহলে দেখেন আর্মেচার কারেন্ট সমান সমান কি IL যোগ ISH সমান সমান আর্মেচার আর লোডের কারেন্ট হচ্ছে 20 আর শান্টের কারেন্ট হচ্ছে 1, তাহলে 20 আর 1 কত হলো 21 অ্যাম্পিয়ার, এটা একটা আনসার। আর টার্মিনাল ভোল্টেজ কি হবে, সরি উৎপন্ন ভোল্টেজটা কি হবে, উৎপন্ন ভোল্টেজটা এখান থেকে উৎপন্ন হয়েছে, আর্মেচারে একটা ড্রপ হবে, আর একটা ড্রপ হবে কোথায় এখানে, হ্যাঁ 250 ভোল্ট এখানে ড্রপ, এটা ব্যবহার করবে আর কি 250 টার্মিনালে। তাহলে দেখেন এই যদি আমি এই ভোল্টেজ গুলো কোথায় থেকে পাইছি, যে আর্মেচারে উৎপন্ন করছে, হ্যাঁ তাহলে এই ভোল্টেজ আর আর্মেচারে যে ড্রপটা হবে এই দুটা যোগ করলে উৎপন্ন ভোল্টেজটা পাবেন। আর ব্রাশ ভোল্টেজ এটা বিবি, যদি ব্রাশ ভোল্টেজ থাকে তাহলে দিবেন, যদি না থাকে শূন্য দিবেন। তাহলে দেন বিটি 250 যোগ আইআর, আইআর মানে 21, আর এর মান 0.24 প্লাস বিবি হচ্ছে কত 0। এটা আমি দেখেন ক্যালকুলেশন করলাম 255.04 ভোল্ট। আর তাহলে উৎপন্ন ভোল্টেজ ইজি কি হবে phi Z N P by 60। উৎপন্ন ভোল্টেজটা দিলাম 255.04, ফ্লাক্স মান বের করতে হবে, জেড এর মান 778 ইন্টু এন, এন এর মান হচ্ছে 500, হ্যাঁ, আর ইন্টু পির মান, পির মানটা হচ্ছে পুল সংখ্যা, আমাদের পুল সংখ্যা কত দেওয়া ছিল 8, তাহলে দেখেন এই যে পুল সংখ্যার মানটা 8 বসাইলাম, আর এখানে আছে কত 16, আর ওয়েব কানেক্টেড, যেহেতু ওয়েব কানেক্টেড এর জন্য এ ফিক্সড, সবসময় ওয়েব কানেক্টেড হলে এর মানটা 2 হয়, এখানে 2 এর মান দিলাম, হ্যাঁ। তাহলে দেখেন তাহলে যেহেতু ফ্লাক্স আমার এটা বের করতে হবে, তাহলে দেন এটার নিচে মনে মনে কি 1 আছে, হ্যাঁ, এটা গুণ এটা, তাহলে দেখেন এই যে 255.04 ইন্টু 60 দুগুণে কত 120, তাহলে 120। আর যেহেতু এর সাথে এটি গুণাকার আছে, যখন আমি সাইড চেঞ্জ করবো এটা এই পাশে এসে ভাগাকার হবে, তাহলে ভাগ দিলাম 778 গুণ 500, সরি 500 ইন্টু 8, এটা দিলাম, এটা আসলে কত 9.33 ইন্টু 10 ইনভার্স 3 ওয়েবার, হ্যাঁ, এটা হচ্ছে ওয়েবার, ফ্লাক্সের একক কি ওয়েবার। আর যদি এটা মিলি ওয়েবারে কনভার্ট করতেন, এক ওয়েব সমান সমান 1000 মিলি ওয়েব, তাহলে দেখেন 1000 দিয়ে গুণ দিলাম, তাহলে 9.33 যদি আনসার দিতেন তাহলে হয়তো মিলি ওয়েবার। আপনি এখানে আনসার দিবেন, শুধু শুধু একটু বাড়াইয়া দরকার নাই, একটু বাড়াইতে গেলে আবার যদি না বুঝেন তাহলে আবার 8 নাম্বার কাটা যাবে, ঠিক আছে। এখানে আনসার দিবেন ওয়েবার। আর যারা বুঝেন এটার সাথে 1000 দিয়ে গুণ দিলে শুধু 9.83 আসবে মিলি ওয়েবার, হ্যাঁ, বুঝতে পারছেন? যেটা আপনার ভালো লাগে এটা আপনি দিবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।